আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আমি দুই দিন আগে হচ্ছে পার্কের একটা ভিডিও শেয়ার করেছিলাম, তো সেটাতে প্রথম পার্ট শেয়ার করেছি। আজকে হচ্ছে সেকেন্ড পার্ট নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে যে একটা তালাবের মতো ছিল, বিলের মতো, তো ওইখানে অনেকগুলা হচ্ছে মাছ, আর এই মাছগুলো হচ্ছে তেলাপিয়া মাছ। আমরা দেখে মনে মনে ভাবতেছি যদি একটু ধরতে পারতাম মাছগুলা, এত এত মাছ, হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু এই যে দেখেন অনেকগুলা মাছ, প্রচুর মাছ এখানে। আর তেলাপিয়া মাছ হচ্ছে অনেক মজা লাগে আমার। আর এই মাছগুলো হচ্ছে যে আস্ত আস্ত ভাজা করে খাওয়ার মতো মাছ, অনেক ভালো লাগছিল দেখতে। তো আমরা বাবিরা গিয়েছিলাম সবাই মিলে, বাবিরা বলছিল যে যদি ধরতে পারতাম একটু মাছগুলা, এত সুন্দর লাগছিল, সবাই দেখছিল। আর এই যে হচ্ছে গরুর গাড়ি, তো অনেকজনের গাড়িতে উঠে চড়তেছে, কিন্তু আমরা বাচ্চারা সাথে আছে সেই কারণে চড়িনি। আর এখানে হচ্ছে বাচ্চাদের খেলাধুলা করার জায়গা। তো এই যে বড় বড় কিছু মেয়েরা বসেছিল, ওদেরকে সিকিউরিটি গার্ড এসে উঠিয়ে নিয়েছে, কারণ এটা বাচ্চাদের, অনেক মানুষ বুঝে না, বাচ্চা বাচ্চাদের খেলা করার যে যেগুলো আছে না জিনিসপত্র, ওইগুলাতে বসে ওরা খেলা করতে চায়, কিন্তু ওরা বড় মানুষ বসলে ভেঙে যাবে বা খারাপ হয়ে যাবে। মানুষ অনেক মানুষ আছে সেটা বুঝে না, অনেক মানুষ আছে বুঝেও না বোঝার মতো কাজ করে। তো এখানে বসিয়েছি, প্রথমে রুহানিরে বসিয়েছিলাম, রুহানি একটু ভয় পাচ্ছিল সেই কারণে ওকে নিয়ে নিয়েছি। এখন রেহান, তারপর বাবিদের মেয়েরা ওরা বসে আছে। আর এই যে ছোট্ট আমাদের আনিশা, বাবির মেয়ে, একদম ছোট্ট, ও একেবারে কোনো কিছুতে ভয় পায় না, যেটাতে বসাবে সুন্দরভাবে বসিয়ে খেলা করতে চায়। আর এই যে দেখো মুরগি, এত বড় বড় মুরগ হাঁস, এই যে এত বড় বড় হাঁস, তারপরে হচ্ছে মুরগিগুলা এত সুন্দর লাগছিল দেখতে, সুন্দরও লাগছিল, তার সাথে মনে হচ্ছিল যদি খেতে পারতাম এগুলা, কারণ এগুলা দেশি মুরগ মুরগির মতো, অনেক ভালো লাগছিল দেখতে। অনেক দিন হয়ে গেছে হাঁস খাইনি, এখানে দেখতে গিয়ে না লোভ বেড়ে গিয়েছিল, ভাবছিলাম যদি খেতে পারতাম, ওইগুলাতে অনেক মাংস হবে। তো অনেক ধরনের আর কি পশু পাখি আছে। তো এখানে আগেও গিয়েছিলাম, আগে যখন গিয়েছিলাম তখনই এই হাঁসগুলা দেখিয়েছিলাম, আর এখনও দেখছি এখন পর্যন্ত আছে হাঁসগুলা।
তারপর হচ্ছে এখানে অনেক ধরনের আর কি পশু পাখি, তারপর হচ্ছে পায়রা, অনেক কিছু আছে এখানে। সবাই ভিডিও করতেছিল, অনেক মানুষজন আসছেন, তো অনেক মানুষজন ভিডিও করতেছিল, দেখতেছিল। তো আমিও একটু দেখছি আর ভিডিও করতেছি তার সাথে। এই যে দেখো, এগুলোর নাম কি জানি না, এত লম্বা লম্বা লেজগুলা, আর কত সুন্দর লাগতেছে দেখতে, সত্যি অসাধারণ সুন্দর লাগছিল। এখানে আরো আছে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর, এটার লেজ অনেক লম্বা। এই পাখিগুলোর নাম কি আমি ভালো করে জানি না। আর অনেক বড় বড়, এখানে হচ্ছে বেশিরভাগ বড় বড়গুলো এখানে রাখা আছে। আর আরেকটা জায়গা হচ্ছে আরেক ধরনের পায়রা আছে, অনেক সুন্দর সুন্দর। তারপর হচ্ছে হালকা পাতলা ভিডিও করে, কারণ দেখতে গেলে ভিডিও করা যায় না, আর ভিডিও করা করতে গেলে ভালো করে দেখা যায় না, সেই কারণে ওই জায়গা থেকে চলে আসছি দেখাশোনা করে। এসে এখানে একটু আর কি বাচ্চারাও দেখতেছিল, এই যে পানি পড়তেছে, এগুলা অনেক সুন্দর লাগছিল দেখতে। তো রেহান রুহানি অনেক এনজয় করে দেখতেছে। আর রুহানি হচ্ছে যেই জায়গায় যায় না কেন, যেটা দেখে না কেন, ওটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে বা ওটা কি জিনিস, সব সময় জিজ্ঞেস করে। আর এই যে দেখো, রেহান রুহানিকে বলছিলাম যে এদিকে তাকাও, তো রেহান ওটা বুঝতে পারেনি, কিন্তু রুহানি সত্যি অনেক সুন্দরভাবে তাকিয়েছিল, একটা ফটো ওঠানোর জন্য বলছিলাম। রুহানি সব কিছুতেই বুঝে কিভাবে কি করতে হয়, কিন্তু রেহান বড় হয়েও মনে হয় অনেক ছোট রয়ে গিয়েছে ও। তারপর ভাবলাম কোন দিকে যাব, কোন দিক দিয়ে গেলে ভালো হবে, কারণ পার্কটা অনেক বড়। পরে ভাবলাম চলো ওই দিক দিয়ে যাই, গিয়ে দেখে আসি। আর এখানে হচ্ছে আমি আসার সময় রুহানিকে জুতা পরাইনি, এই চপ্পলটা পরিয়ে নিয়েছিলাম। তো এখানে পাপা আমাকে একটু আর কি বকা দিচ্ছিল যে ও চলতে পারতেছে না, জুতা কেন পরাইনি। আমি ভাবছিলাম সব সময় সব জায়গায় জুতা পরে যায়, জুতা পরলে হয়তো একটু গরম লাগতে পারে, কারণ আমাদের এখানে বেশি ঠান্ডা না, গরম লাগে আর কি, সবসময় ফ্যান চালিয়ে রাখতে হয়, সেই কারণে চপ্পলটাই পরিয়েছিলাম। আর ও অনেকক্ষণ হ্যাঁ, হাঁটাহাঁটি করেছে অনেকটা জায়গা, পার্কটা তো অনেক বড়, সেই কারণে ওর হাঁটতে হাঁটতে পায়ে হয়তো ব্যথা করতেছে। তো চপ্পলটা একটু খুলে দিয়েছিলাম, তারপর আবার লাগিয়েও দিয়েছি। এখানে এসে ভাবলাম একটু রেস্ট করব সবাই বসে। রুহানিও বলতেছে আর চলবে না, হাঁটবে না আর, ও কুলে ওঠার জন্য বলছিল। তো পরে ভাবলাম ওখানে একটু রেস্ট করব বসে। তো এই যে রুহানি, তারপর রেহান আর আফরিন, ওটা হচ্ছে আরেকটা বাবির মেয়ে, ওরা হচ্ছে কয়েকদিন আগে গ্রাম থেকে আসছে। আর আনিশা হচ্ছে ওর মার পাশে আছে বসে অন্য জায়গায়।
তো এই যে এখানে সবাই বসে আছি, ভাবছিলাম একটু সেলফি উঠাবো, কিন্তু বাচ্চারা একটাকে তাকাইলে, ক্যামেরার দিকে তাকাইলে আর একটা তাকায় না, এরকম অবস্থা আর কি। বাচ্চাদেরকে নিয়ে কোনো কিছু মনের মতো করা যায় না। তো এখানে রেস্ট করে তারপর ভাবলাম চলে যাই আবার, কারণ অনেক অনেকটাই অন্ধকার হয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে লাইটও জ্বালিয়ে দিয়ে দিয়েছে, লাইট জ্বালানোর পর অন্যরকম লাগছিল। তো আবার আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি গেটের ওইদিকে। তো গেটের ওইদিকে যাওয়ার সময় ভাবলাম একটু দেখেও যাব কি কি আছে না আছে, আর বেরো হয়ে যাব। আর রেহান তো একেবারেই চলছিল না, বলছিল যে আরও হাঁটতে পারবে না, পায়ে ব্যথা করতেছে। কারণ বাচ্চারা সবসময় ঘরে থাকে, আর হঠাৎ কোনো জায়গায় গিয়ে চলাফেরা করতে করতে গেলে ওদের অনেক কষ্ট হয়ে যায়। সব সময় চলাফেরা থাকলে অভ্যাস হয়ে যায়, আর হঠাৎ করে করলে সেটা একটু আর কি প্রবলেম হয় ওদের জন্য। আর এই যে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র, লাকড়ির, তারপর কাপড় চোপড় অনেক কিছু আছে, কিন্তু প্রচুর পরিমাণ দাম। বাহিরের থেকে বাহিরের থেকে তিন গুণা দাম বেশি। এত এত দাম আমাকে এখানে একজন বলছিল যে দেখুন আসে সুন্দর সুন্দর কাপড় এসে আছে কেনার মতো। তো আমি পরে আবার বলেও দিয়েছিলাম যে তোমরা যে এত দাম বলো কি করে কিনবো আমরা। কাপড়গুলো এত ভালো না, একদম পাতলা কাপড়, এদিক দিয়ে সেদিক দেখা যাবে এরকম কাপড়, কিন্তু এত দাম। আর এই জিনিসপত্রগুলা বাচ্চারা খেলনাও আছে, কিন্তু বাচ্চাদেরকে কাউকে কোনো কিছু কিনে দেওয়া হয়নি, বাবিদের মেয়েদেরকেও বা আমাদের ছেলে মেয়েদেরকেও কাউকে কিছুই কিনে দেয়নি। যেটার দাম জিজ্ঞেস করি সেটার দামই বেশি, অনেক অনেক প্রচুর বেশি আর কি। সেই কারণে বাহিরে ওই এরা যে দাম বলতেছে বাহিরে ওই দাম দিয়ে তিন চারটা পাওয়া যাবে এরকম আর কি, অনেক দাম। তো সেই কারণে আর কোনো কিছু কিনিনি, শুধু দেখেই চলে আসছি। আর আজকের ভিডিওটা আমি আর লম্বা করব না, এখানে শেষ করব। সবাই ভালো থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও। এই যে দেখো রেহান বসে পড়েছে, বলছে আর চলতে পারবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।